আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে কে ঘিরে তেরো দফা থেকে এক দফায় রূপ নেয়, যার জের ধরে sheikh hasina সরকার পদত্যাগ করে দেশ ত্যাগ করতে করে পালাতে বাধ্য হয় পালাতে বাধ্য হয়েছিলেন। তো যখন তুঙ্গে আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই চলচ্চিত্র পাড়ায় শিল্পীদের মাঝে দুভাগকে বিভক্ত করা হয়। এমন একটা সময় দেখা গেছে যে এক গ্রুপ যখন রাজপথে আন্দোলনরত শিক্ষার্থী ছাত্র জনতার উপর অত্যাচারের গুলির প্রতিবাদে রাস্তায় নেমেছে সমর্থন প্রতিবাদ জানিয়ে, ঠিক অন্য পক্ষ ছাত্রদের বিরুদ্ধে আন্দোলনকে কিভাবে দমানো যায় সেই দিকে উঠে পড়ে লেগেছিল এবং যার নেতৃত্বে ছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত এবং নেতৃত্বে ছিল সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, অপরজন ছিল অতি উৎসাহী পাচাটা riaz, আর একজন ছিল তানভীর সুইটি, তানভীর সুইটি ছিল রাজ রাজপথে আরও ছিল। আমরা দেখেছি টেলিভিশন ভবনে কিভাবে যারা মায়া কান্না করছে, মানুষের কান্নায় তারা কষ্ট না পেয়ে কিভাবে টেলিভিশনে গিয়ে কান্না করেছে আমরা দেখেছি। এছাড়া সেখানে ছিল সুইটি, ফেরদৌস, riaz, অরুণা বিশ্বাস, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, জায়েদ খান, শমী কায়সার, হাসনা হাবিব, ভাবনা সহ আরও অনেকে। দেখা যায় তারা এই ছাত্রদেরকে দমন করার লক্ষ্যে তারা কি করেছে, গ্রুপ চ্যাট খুলেছে, যেখানে গত তিন তারিখে একটা গ্রুপ চ্যাট স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারা আন্দোলন কিভাবে দমানো যায় সেই জন্য এক একজন মতামত দিচ্ছেন। এবং সবচেয়ে পরিতাপের বিষয় যেটা, অনুশোচনার বিষয় যেটা, আমরা যাদেরকে এতদিন মডেল টেলিভিশনের পর্দায় দেখে মডেল হিসেবে উপস্থাপন করতাম, চিন্তা ভাবনা মনের ভিতরে এনেছিলাম, আমরা যা জানতাম যে যারা এত সুন্দর অভিনয় করে তারা যেন ব্যক্তিগত হিসেবে কত ভালো মানুষ। আজকে দেখা গেল তাদের মুখোশ উন্মোচন হলো। অরুণা বিশ্বাস তিনি চ্যাটিংয়ে মানে চ্যাটিংয়ে মন্তব্য দিয়েছেন যে ছাত্রদের উপর অতীতের ন্যায় কিভাবে গরম পানি ঢেলে, গরম জল ঢেলে প্রতিবা প্রতিরোধ করা যায়, আন্দোলন প্রতিহত করা যায়, এমন মন্তব্য দিয়েছে। আমি অরুণা বিশ্বাসকে বলতে চাই, গরম পানি আপনাকে ঢালা হবে, গরম জল আপনাকে ঢালা হবে, গরম জল আপনাকে জায়গা মতো দেওয়া হবে, গরম জল আপনার মাথায় দেওয়া হবে, গরম জলে আপনাকে চুবিয়ে মারা হবে। এই স্বাধীন বাংলাদেশে যারা কিনা পা চাটা রাজনীতি করে শিল্পী সত্তার ঊর্ধ্বে উঠে পা চাটা রাজনীতি করে স্বৈরাচার sheikh hasina র পদদলিত হয়ে সাধারণ ছাত্র জনতাকে মারার পরিকল্পনা করেছে, আরও অনেক চ্যাট এরকম বেড়ে আসবে। আজকে আমাদের অভিনেত্রী একজন অভিনেত্রী মনিরা মিঠু বলেছেন এরকম গ্রুপ চ্যাট আরও আছে, আরও গ্রুপ চ্যাট আছে। সুতরাং আমি শমি আমি এই অরুণা বিশ্বাসকে বলতে চাই, এখন যদি এই অরুণা বিশ্বাসকে কিছু বলা হয়, গরম পানি ঢালা হয়, তাহলে ভারত বলবে যে সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে। সংখ্যালঘু একদম দেখাই দিব সংখ্যালঘু কাকে বলে। বেদবের জাত বেদব, এইসব মা এইসব অকৃষ্ট উৎকৃষ্ট, এইসব কি বলবো, মানে ভাষা আসতেছে না। এদের মন মানসিকতা কত খারাপ, নিজের দল চামচামি করে দলকানা হওয়ার কারণে, পা চেটে ভালো থাক সুবিধা নেওয়ার কারণে সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানকে কিভাবে তারা কলুষিত করেছে, কিভাবে ছাত্র জনতার বিপরীতে মারার জন্য, ছাত্র জনতাকে মারার জন্য তাদের প্ল্যান আসে গরম পানি ঢালার জন্য। এই গরম পানিতে বাংলার জনগণ অরুণা বিশ্বাসকে চুবাইয়া মারবে গরম পানিতে, আল্লাহর রহমতে চুবাইয়া মারবে অরুণা বিশ্বাসকে। অরুণা বিশ্বাস, আমি আপনাকে বলতে চাই, জীবনে দুইটা দুইটা সুপারহিট ছবি প্রথম নায়িকা হিসেবে আপনার নাই, কিন্তু চামচামি করে সেন্সর বোর্ডের আপনি সদস্য হয়েছেন। এই চামচামি পা চাটা করে পা চেটে আপনারা সংসদ এই সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন। আপনার দুইটা ছবির নাম বলতে পারবেন না যেখানে আপনি প্রথম শ্রেণীর নায়িকা হিসেবে সুপারহিট বা হিট নাই আপনার। সেই দিক থেকে চামচা, এই যে সোহানা সাবা, অশ্লীল নায়িকা, অশ্লীল দৃষ্টিভঙ্গি, অশ্লীল অঙ্গভঙ্গি ছবি ইতে আছে। এই সোহানা সাবাকে, সোহানা সাবা মোস্তফা সরোয়ার ফারুকীর মতো নির্মাতাকে অসভ্য এবং অন্যায় মানে ন্যাক্কারজনক ভাষায় ব্যবহার করে তাকে অপমান অপদস্থ করেছে এই চ্যাটে। কারণ কি? কারণ মোস্তফা সরোয়ার ফারুকী শুরু থেকেই ছাত্র আন্দোলন এবং যে কোনো অনৈতিক কাজের বিরুদ্ধে এবং সততার পক্ষে, ন্যায়ের পক্ষে ছিল। আমি স্যালুট জানাই মোস্তফা সরোয়ার ফারুকী ভাইকে যে সবসময় উনি দেশের কল্যাণে, দশের কল্যাণে কথা বলে গেছেন। কম হোক বেশি হোক, যতটুক সম্ভব হয়েছে সেটিতে তার নিজের মন্তব্য সে তুলে ধরেছেন এবং ছাত্র আন্দোলনেও যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন অসুস্থ অবস্থায় শুরু থেকেই সে স্ট্যাটাস দিয়ে কিভাবে কাছে ছিলেন সেটা আমি আমরা টের পেয়েছি, দেখছি। আর সেই মোস্তফা সরোয়ার ফারুকীকে থার্ড ক্লাস ফোর ক্লাস মানে উচ্ছৃঙ্খল নায়িকা, নায়িকা নামের কলঙ্ক সোহানা সাবা বলে যে অসভ্য এবং আরও কুৎসিত বকাবাজি করেছে, এটা আমি মুখে আনতে চাই না। সুতরাং আমি বলতে চাই, এই নায়ক জায়েদ খান মামলা হওয়ার পরে সেই স্ট্যাটাস দিয়েছে, আমরা শিল্পী, তোমরা কেমন শিল্পী? চামচামি করা শিল্পী, ছাত্রলীগ করা শিল্পী, যে আওয়ামী লীগের স্বৈরাচারের কাছে ভোট চাওয়ার শিল্পী? সবার উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকের শাস্তি শাস্তি হবে, প্রত্যেকের অপরাধ অনুযায়ী শাস্তি হবে এবং প্রত্যেকের অপরাধ অনুযায়ী মামলা হবে, শাস্তি নিশ্চিত করা হবে আইনের মাধ্যমে। অরুণা বিশ্বাসকে বাংলার জনগণ গরম পানিতে চুবাইয়া মারবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।